Bengali love story আমার তুমি পর্ব পনেরো, পনেরো নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো খুবই ভালো লাগছে এবং পরবর্তী পর্বগুলো আরও আকর্ষণীয় হতে চলেছে। কেমন লাগছে অবশ্যই মতামত করে জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। পরবর্তী পর্ব শুরু করছি। কুহেলি শুয়ে শুয়ে শৈলজা দেবীর খুশির জন্য বিয়ে করার সিদ্ধান্ত তো নিয়ে নিয়েছি, কিন্তু ব্যাপারটা কি এতই সহজ? শুয়ে শুয়ে এগুলো ভাবতে লাগলো। একটা মানুষ যে ওকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, যার সঙ্গে সারাটা জীবন একসাথে পথ চলার অঙ্গীকার করবে, তারও তো কিছু চাওয়া থাকবে, খুবই ন্যায্য সেই চাওয়া। স্বামী স্ত্রী যদি একে অপরের পরিপূরক না হয়ে উঠতে পারে তাহলে সম্পর্কটা পরিপূর্ণ হবে কি করে? কুহেলি বুঝতে পারছে না সে আদৌ এই দায়িত্বগুলো পালন করতে পারবে কিনা। যে মানুষটা তার জীবনে আসবে তাকে তার প্রাপ্য অধিকারটুকু দিতে পারবে কিনা সে জানে না। ফোনটা হাতে নিয়ে ফেসবুকে দেবার্ঘর প্রোফাইলটা ওপেন করলো কুহেলি। অনেক বলার পর নিজের একটা ছবি ডিপিতে দিয়েছিল দেবার্ঘ। কুহেলি পছন্দ করে দিয়েছিল ছবিটা। গালে টোল টোল ফেলা হাসি আর ঘুম জড়ানো চোখ দুটো দেখে আজও বুকের বাঁ পাশটায় কেমন একটা দমবন্ধ করা অনুভূতির সৃষ্টি হয়। ছবিটার ওপরে আলতো করে হাত বোলালো কুহেলি। খুব ইচ্ছে করছে একবার ওর সাথে কথা বলতে, কিন্তু না, ফোন বা মেসেজ কোনোটাই করলো না। কুহেলি অলীক স্বপ্নের দুনিয়ায় বাস করার মেয়ে নয়, বাস্তবকে মেনে নিতে জানে, তা সে যতই নিষ্ঠুর হোক। ফোনটা বন্ধ করে পাশে রেখে দিয়ে সাইড টেবিলে রাখা ওদের ফ্যামিলি ফটোটা নিয়ে বুকে জড়িয়ে চোখটা বন্ধ করে নিল। বন্ধ চোখের বাধা উপেক্ষা করে দুফোঁটা জল গড়িয়ে পড়ল নরম বালিশটার ওপরে। তবে রাত পেরিয়ে গেলে যেমন এই অন্ধকারটা মুছে যায়, তেমনি কুহেলিও নিজের মনের সব চিন্তা, দুঃখ, কষ্টকে একপাশে সরিয়ে খুশি মনে নতুন দিনের শুরু করলো। আজকের ছুটির শেষ দিনটা আনন্দের মধ্যে দিয়ে কাটতে চায়। রবিবার দিনটা এমনিতেই বাঙালিদের কাছে ভালো মন্দ ভোজনের দিন। তার মধ্যে আজ বিকেলের ফ্লাইটে কুহেলি ফিরে যাচ্ছে, আর কবে আসতে পারবে ঠিক নেই। তাই একদম জমিয়ে রান্না হচ্ছে। তিন প্রজন্ম একসাথে রান্নাঘরে। শৈলজা দেবীকে অবশ্য কেউ রান্নায় হাত দিতে দেয়নি, উনি শুধু একটু বসে গল্প করছেন আর মাঝে মধ্যে এটা সেটা বলে দিচ্ছেন। হই হুল্লোড়ের মধ্যে দিয়ে সময় যেন ঝড়ের বেগে পেরিয়ে গেল। দেখতে দেখতে কুহেলির যাওয়ার সময় হয়ে গেল। কুহেলি রেডি হয়ে লাগেজ নিয়ে নিচে এলো। শৈলজা দেবী বললেন, সাবধানে যাবি, আর আমার কথাটা মনে রাখিস কিন্তু, নাতজামাইয়ের মুখ দেখার জন্য আর তর সইছে না আমার। ঠাম্মু, এখনও তো ঠিকই হলো না কিছু, না আমি কাউকে দেখেছি আর না তুমি কাউকে দেখেছো, তাহলে এত নাত জামাই নাত জামাই করছো কেন? কেউ তো জানেই কেউ তো জানেই না যে সে কে। আরে বাবা, কেউ না কেউ তো হবে, তাকে দেখার জন্যই আর তর সইছে না, বুঝলি? শৈলজা দেবীর মুখের সরল হাসিটুকু কুহেলির মনে একটা শান্তির পরশ বুলিয়ে দিল। এখন আর দেরি করা যাবে না, সময় হয়ে এসেছে। শৈলজা দেবীকে প্রণাম করে কুহেলি আর চৈতালি দেবী বেরিয়ে পড়লেন। চৈতালি দেবী নিজে ড্রাইভ করে কুহেলিকে পৌঁছে দিলেন এয়ারপোর্টে। ফ্লাইট একটু লেট, তাই দুজনে ওয়েটিং এরিয়ায় বসলো। চৈতালি দেবী বললেন, কুহু, আমি জানি এভাবে হঠাৎ বিয়ের ডিসিশনটা নিতে তোর খুব কষ্ট হয়েছে। আমি আবারও বলছি, তোর অমতে কিছুই হবে না। তোর যাকে পছন্দ হবে তার সাথেই তোর বিয়ে হবে। আমাদের তরফ থেকে কোনো রকম প্রেশার তোর ওপর থাকবে না। তাই তুই যদি মনে করিস নিজে কাউকে পছন্দ করবি সেটাও করতে পারিস, আর যদি মনে করিস তাহলে আমাদেরকে বলতে পারিস। তেমন কাউকে পছন্দ হলে না হয় তোকে বলবো। লাস্ট ডিসিশান তুই নিবি।
কুহেলি বলল, মা, আমি এতক্ষণ এখনই এত তাড়াহুড়ো করে কিছু বলতে চাই না, একটু সময় দাও, আমি ঠিক তোমাদের জানাবো। বাকি পছন্দ অপছন্দের কথা না হয় পরেই ভাবা যাবে। চৈতালি দেবী হেসে কুহেলির গালে হাত ছোঁয়ালেন। এর মধ্যে ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। কুহেলি চৈতালি দেবীর কাছ থেকে বিদায় নিয়ে ফ্লাইট বোর্ড করলো। মাঝ মাঝ আকাশে উড়োজাহাজের গর্ভে বসে কুহেলির মনে হলো হঠাৎ করে জীবনটা কেমন যেন জটিল হয়ে গেছে। কালকে রাতের পর থেকে ফোনে হাত দেওয়ার সুযোগ বা ইচ্ছে কোনোটাই হয়নি। ফ্লাইট মোড অন করার সময় দুটো মেসেজ নজরে এসেছিল, কিন্তু নামটা দেখে আর পড়ার ইচ্ছে হয়নি। এখন কি মনে হতে মেসেজ দুটো ওপেন করলো। একটা কালকে রাতে পাঠানো হয়েছিল, গুড নাইট, আর অন্যটা এই ঘন্টাখানেক আগে পাঠানো, have a safe journey. অভ্যাস মতো মেসেজ দুটো ডিলিট করে দিল। এটাও কেমন যেন রোজ রোজ রোজগার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। ইয়ারফোনটা কানেক্ট করে মিউজিক প্লেয়ারটা অন করে সিটে মাথা হেলিয়ে চোখ দুটো বন্ধ করলো কুহেলি। এখনও দেড় ঘন্টার পথ বাকি। কুহেলি ফ্লাইটে পৌঁছতে আটটা পেরিয়ে গেল। গীতাকে কথা বলাই ছিল যে সে রাতের খাবার রান্না করে রেখে গেছে, অতএব ডিনারের চিন্তা নেই। ফ্ল্যাটে ঢুকেই আগে কুহেলি বাড়িতে ফোন করে জানিয়ে দিল। তারপর স্নান সেরে একেবারে একটা হালকা নাইট স্যুট পরে নিল। মাত্র নটা বাজে, এখনই খেতে ইচ্ছে করলো না। সোফায় বসে টিভিটা অন করলো। চ্যানেল দেখতে দেখতে বিরক্ত হয়ে গেল। এতগুলো চ্যানেলের মধ্যে একটাতেও তেমন দেখার মতো কিছু নেই। শেষে বিরক্ত হয়ে টিভিটা বন্ধ করে উঠতে যাবে এমন সময় ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে কুহেলি বেশ অবাক হলো, সঙ্গে একটা বিরক্তিভাবও ফুটলো। একবার ভাবলো বাজুক, রিসিভ করবে না, কিন্তু তারপর ভাবলো সেটা অভদ্রতা হয়ে যায়। শেষমেশ ফোনটা রিসিভ করেই ফেললো। Hi Miss Basu, I hope আপনাকে ডিস্টার্ব করিনি। কুহেলি নিজের বিরক্তিটা বুঝতে না দিয়ে বলল, no sir, it's okay. Miss Basu, I think অফিসের বাইরে আপনি আমাকে নিশীথ বলেই ডাকতে পারেন। আসলে এই স্যার সম্বোধনটা শুনতে খুব একটা ভালো লাগছে না। তো ফোনটা কে করেছে বুঝতেই পারছেন, নিশীথ ফোনটা করেছে। কুহেলির বিরক্তিটা ক্রমেই বাড়ছে, তবুও সেটাকে যতটা সম্ভব সংযত করে কুহেলি বলল, sorry sir, I don't think so. আর আমি যতদূর জানি বাকিরাও আপনাকে স্যার বলেই অ্যাড্রেস করে। নিশীথ বলল, yes, you are right, but you are different from them. Kuheli বলল, সেটা আপনার ধারণা, আমার কাছে we all are same. Miss Basu, আমি। নিশীথ আরও কিছু বলতে যাচ্ছিল, কুহেলি মাঝপথেই নিশীথকে বলে উঠল, স্যার, আমার মনে হয় আপনার তেমন কিছু বলার নেই, আর আমার মতে ওয়ার্ক রিলেটেড আলোচনা অফিস আওয়ারে হওয়াই উচিত। I hope you don't mind. এখন ফোনটা রাখছি, আমার ডিনারের সময় হয়ে গেছে। নিশীথ বলল, মিস বাসু, আমি যে এখন ওয়ার্ক রিলেটেড আলোচনা করার জন্য ফোন করিনি সেটা বোধহয় আপনি বুঝতে পেরেছেন। কুহেলি বলল, সরি স্যার, আমার মনে হয় কাজের বাইরে কোনো কথা বলার মতো সম্পর্ক আমাদের নেই। নিশীথ খুব ধীরে বলল, সেটাই তো করতে চাইছি। হোয়াট?
বলছি, কথা না বললে সম্পর্কটা তৈরি হবে কি করে? একে অপরকে চেনার জন্য কথা বলাটা ভীষণ জরুরি মিস বাসু, নিশীথ খুব কাতরভাবে বলে উঠল। কুহেলি এবার অসম্ভব রাগ হতে লাগলো। এবার আর নিজের বিরক্তি বা রাগ কোনোটাকেই লুকানোর চেষ্টা করলো না। কুহেলি বলে উঠল, আর আমি যদি বলি আমি আপনাকে চিনতে চাই না, আপনার সঙ্গে কোনো রকম সম্পর্ক গড়ে তুলতে আমি বিন্দুমাত্র আগ্রহী নই, তাহলে? নিশীথ খুব শান্তভাবে বলল, আগ্রহ আজ নেই, কালকে তো হতেও পারে। এত সহজে হাল ছেড়ে দিলে নিজের লক্ষ্যে পৌঁছানো যায় না, আর আমি লক্ষ্যে না পৌঁছে হাল ছাড়তে ভালোবাসি না। কুহেলি আর কথা বলতে ভালো লাগছে না। নিশীথ আগারওয়াল যে এত সহজে হার মানার পাত্র নয় সেটা কুহেলি জানে। চোখ দুটো বন্ধ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, sir, I am really very tired, আমি রাখছি, গুড নাইট। নিশীথকে আর কিছু বলার সুযোগ না দিয়ে লাইনটা ডিসকানেক্ট করে দিল। হঠাৎ করে লাইফে একসাথে এত কমপ্লিকেশনস আসবে এটা কুহেলি কোনোদিনও ভাবেনি। সশব্দে ফোনটা সামনে সেন্টার টেবিলে রেখে বিরক্তিকরভাবে বিরক্তির বহিঃপ্রকাশ করলো। কুহেলি খাবার গরম করতে চলে গেল। ডিনারটা সেরে চুপচাপ শুয়ে পড়ল। আর কিছু ভাবতে ভালো লাগছে না। পরদিন সকালে ঠিক নিয়ম মতো উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে অফিসের জন্য বেরিয়ে পড়ল। কাজই ওর সব সমস্যার একমাত্র সমাধান। একবার কাজে ডুবে যেতে পারলে আর অন্য কিছুর কথা মনেও আসবে না। অফিসে ঢুকে দেখলো এখনও তেমন কেউ আসেনি, যদিও এখনও টাইম হয়নি। নিজের ডেস্কে বসে এই কদিনের পেন্ডিং কাজগুলো দেখে নিচ্ছিল। অবশ্য এখন চাপ তেমন একটা নেই, তাই কাজও খুব বেশি নেই। সময় হাতে একে একে সবাই আসতে শুরু করলো। রুহি এসে এক দফা অবাক হলো। ডট আটটায় আলেক অফিসে ঢুকলো। সবার সঙ্গে কুহেলিও উঠে দাঁড়িয়ে গুড মর্নিং উইশ করলো, কিন্তু অদ্ভুতভাবে আলেক কারোর দিকে না তাকিয়ে কোনো কথা না বলে সোজা নিজের কেবিনে চলে গেল। ব্যাপারটা এতটাই অবিশ্বাস্য যে অফিসের সবাই কেমন যেন হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। আলেক প্রতিদিন সবার উইশের উত্তর দেয়, মুখে না বললেও অন্তত একটা হাসি তার ঠোঁটে সবসময় লেগে থাকে, কিন্তু আজ সেই হাসিটুকুও ছিল না আলেখের মুখে। সবাই খুব অবাক হয়েছে, কিন্তু তার জন্য কাজ ফেলে দাঁড়িয়ে থাকা যায় না। সবাই যে যার কাজে দিল মন দিল, কিন্তু অফিসে একটা চাপা আলোচনা চলতে লাগলো। কুহেলিও যে একটা কৌতূহল হচ্ছে না তা নয় আলেখের এই এরমভাবে মুড অফ জন্য। গসিপ করা পছন্দ নয় কুহেলি, তাই কোনো কথায় পাত্তা দিল না। যাই হোক, সবার যে যার কাজের মধ্যে ডুবেছিল। হঠাৎ অফিসে নিশীথ আগারওয়ালকে আগমনে একটা চাপা গুঞ্জন উঠল। নিশীথ আগরওয়াল কখনো উইদাউট নোটিশে এভাবে আসেনি, তাও আবার একা, এমনকি ওনার সেক্রেটারি উমেশও সেই সঙ্গে। কুহেলি পাশ দিয়ে যাওয়ার সময় নিশীথ একটা হাসি ছুড়ে দিয়ে গেল, যেটা ওর মোটেই ভালো লাগলো না। কিছুক্ষণ পর আলেখের কেবিনে ওর ডাক পড়ল। অনুমতি নিয়ে ভেতরে ঢুকলো। আলেখ ওকে বসতে বলে সোজা কাজের কথায় গেল। মিস বাসু, এই এক সপ্তাহে আমাদের প্রোডাক্ট মার্কেটে নাম্বার ওয়ান পজিশনে পৌঁছে গেছে, তাই মিস্টার আগারওয়াল একটা নতুন ডিল করার কথা ভাবছেন। কুহেলি একবার নিশীথের দিকে তাকালো, সেই হাসিটা ঠোঁটে ঝুলিয়ে রেখেছে। কুহেলি একবার চোখ ফিরিয়ে আলেকের দিকে তাকালো। হাসিটা ঠোকে ঠোঁটে লেগে আছে বটে, কিন্তু সেটা যে মেকি আলেখের ঠোঁটে তার আলাদা করে বলে দিতে হয় না। একটা নতুন ডিল হতে চলেছে, এটা নিঃসন্দেহে খুব ভালো খবর, কিন্তু আলেখের মুখে খুশির লেশমাত্র নেই। এটা একদমই স্বাভাবিক নয়। এবার নিশীথ কথা বলল, এই প্রজেক্টটা এতটাই সাকসেসফুল হওয়ায় আমার মনে হয়েছে আমাদের একসাথে আরও কাজ করা উচিত। এই নতুন প্রজেক্টটা আমার মাথায় অনেক আগেই এসেছিল, কিন্তু নানা কারণে সেটা আর হয়ে ওঠেনি, বাট এবার আমি এটা করতে চাই। ওরা তিনজনে বসে বেশ কিছুক্ষণ ধরে নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা করলো। কুহেলিরও মনে হলো প্রজেক্টটা বেশ ভালো। আলোচনা শেষ হলে নিশীথ বলল, So what what do you think Mister Sharma? এটা নিঃসন্দেহে আলেক বলল, এটা নিঃসন্দেহে খুব ভালো একটা প্রজেক্ট। I think আমাদের এটা নিয়ে একটা প্রপার মিটিং করা উচিত। নিশীথ বলল, ওকে, তাহলে আপনি মিটিংয়ের ডেট ফিক্স করুন, আমি আজকে তাহলে আসি। আর সরি এভাবে না বলে চলে আসার জন্য, আসলে আইডিয়াটা হঠাৎ করে আজকে সকালে মাথায় এলো, আর আমি আজকে বিকেলের ফ্লাইটে ইউএস যাচ্ছি, দুদিন পর ফিরবো, লেট করতে চাইছিলাম না, তাই না বলেই চলে এলাম। Hope you don't mind. Alek বলল, একদমই নয়, আমি তাহলে মিটিংয়ের ডেটটা ফিক্স করে আপনাকে কালকের মধ্যেই জানিয়ে দেবো। নিশীথ বলল, গ্রেট, তাহলে আমি এখন আসছি বলে নিশীথ উঠে দাঁড়ালো। কুহেলি আর আলেখও উঠে দাঁড়ালো। আলেক বলল, Have a safe journey. Nishith thanks বলে হঠাৎ কুহেলির দিকে তাকিয়ে বলল, Miss Basu, if you don't mind, আপনি কি আমাকে আমার গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারবেন? কুহেলি এটা শুনেই আগে আলেখের দিকে তাকালো। এমনিতেই সকাল থেকেই আজ আলেখের ব্যবহার কেমন যেন অদ্ভুত ঠেকছে কুহেলির। এখন যেন আবার মনে হলো আলেখের মুখটা মুহূর্তের জন্যই গম্ভীর হয়ে গেল। কিন্তু সঙ্গে সঙ্গে একটু হাসার চেষ্টা করে বলল, মিস বাসু, আপনি মিস্টার আগারওয়ালকে এগিয়ে দিয়ে আসুন। এরপর আর আপত্তি করার কোনো জায়গা থাকে না। নিশীথ আলেখের সঙ্গে হ্যান্ডশেক করে কেবিন থেকে বেরিয়ে এলো। কুহেলিও ওর সঙ্গেই বেরিয়ে এলো। লিফটে উঠে গ্রাউন্ড ফ্লোরের বাটনটা প্রেস করে চুপচাপ একপাশে দাঁড়িয়ে রইল। নিশীথের দিকে না তাকিয়েই বেশ বুঝতে পারছে নিশীথ একভাবে ওর দিকেই তাকিয়ে আছে। ব্যাপারটা বেশ অস্বস্তিকর, কিন্তু কিছু বলতেও পারছে না। হঠাৎ নিশীথ বলে উঠল, মিস বাসু, আপনার আমার সঙ্গে কথা বলতে কি কোনো প্রবলেম হয়? কুহেলি আচমকা এই প্রশ্নে চমকে উঠে বলল, সরি? নিশীথ বলল, না, আমার মনে হয় আপনি আমার সাথে ঠিক কথা বলতে চান না। কথাটা ঠিকই, কিন্তু সেটা তো আর বলা যায় না। তাই একটু ইতস্তত করে কুহেলি বলল, না মানে আসলে। কুহেলির কথা শেষ হওয়ার আগেই নিশীথ হঠাৎ কুহেলির দিকে এগোতে লাগলো। এটা দেখে কুহেলি একটু ঘাবড়ে গেল। এমনিতেই ও একটা পাশে সরে দাঁড়িয়েছিল, তাই আর সরার জায়গা নেই। নিশীথ কিন্তু ওর খুব কাছে এলো না, কিছুটা এসে দাঁড়িয়ে পড়লো। একটু তাকিয়ে থেকে বলল, মিস বাসু, আপনি মনে হয় আমার কথাগুলো সিরিয়াসলি নেননি, হয়তো ভাবছেন এটা আমার হঠাৎ জাগা একটা শখ। But trust me Miss Basu, I really love you. একটা সুযোগ কি আমাকে দেয়া যায় না? কুহেলির এবার আর বিরক্তি হলো না, বরং কেমন একটা খারাপ লাগা কাজ করতে লাগলো। নিশীথের কথায় একটা আকুল অনুনয়ের সুর শুনতে পেল। কুহেলি একটু নরম স্বরে বলল, স্যার আপনি কেন বুঝতে চাইছেন না? আপনি যেটা চাইছেন আমি সেটা আপনাকে দিতে পারবো না। কিন্তু কেন? আমি তো সেটা। নিশীথ কথাটা শেষ করতে পারল না। লিফট গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেছে। কুহেলি লিফট থেকে বেরিয়ে এলো। নিশীথও বেরিয়ে এসে কুহেলির পাশে দাঁড়ালো। মিস বাসু, নিশীথ বলল, মিস বাসু, আমি কথা অসম্পূর্ণ রাখতে ভালোবাসি না। আপনার খুব অসুবিধা না হলে কিছুটা সময় দিতে পারবেন আমাকে? কুহেলি ব্যাপারটা মিটিয়ে নিতে চাইছিল, কিন্তু এখন অফিস আওয়ারে এইভাবে ওর মনের ভাবটা বুঝতে পেরে নিশীথ বলল, don't worry, mister Sharma কিছু বলবেন না আপনাকে, উনি তো জানেন আপনি আমার সঙ্গে আছেন। কুহেলি আর আপত্তি করলো না। এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই একটা ছোট্ট কফি শপ আছে, সেখানেই বসলো দুজনে। নিশীথ বলতে শুরু করলো, মিস বাসু, আপনি কেন আমাকে একটা সুযোগ দিতে চাইছেন না? কুহেলি একটু চুপ থেকে বলল, কারণ আমি আপনার ভালোবাসার বদলে আপনাকে কিছুই দিতে পারবো না। নিশীথ বলল, আপনাকে কে বলেছে আমি ভালোবাসার বদলে আপনার কাছ থেকে কিছু চাই? আমি শুধু আপনার সঙ্গ চাই সারা জীবনের জন্য। কুহেলি অবাক হয়ে গেল। কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে চেয়ে রইল নিশীথের দিকে। নিশীথ আবার বলল, আমি আপনাকে আমাকে ভালোবাসতে বলছি না, জানি আপনার পক্ষে তাকে ভুলে যাওয়াটা হয়তো পসিবল নয়। ট্রাস্ট মি মিস বাসু, আমি আপনাকে ভুলতেও বলছি না। আমি একবারও বলছি না আপনার মনে ওর জায়গাটা আমাকে দিতে, কিন্তু অ্যাটলিস্ট আমাকে একটা সুযোগ তো দিতেই পারেন। বন্ধুত্ব দিয়ে আমাদের সম্পর্কটা তো শুরু করা যেতেই পারে। হয়তো একদিন আমার ভালোবাসায় আপনিও বাধ্য হবেন আমাকে ভালোবাসতে। নিশীথ কথাগুলো যে মন থেকে বলছে সেটা বুঝতে কুহেলির কোনো অসুবিধে হলো না, আর সেটাই ওর কাছে আরও অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। নিশীথ ওর কাছে কিছু প্রত্যাশা না করলেও ও জেনে বুঝে এটা কি করে করবে? একটা মানুষ যে ওকে ভালোবাসতে চাইছে তাকে জেনে বুঝে ও ঠকাতে পারবে না। কুহেলি খুব ধীর ধীর অথচ স্থির কণ্ঠে বলল, স্যার আপনি আপনি আমি আপনাকে মিথ্যা আশা দিতে চাই না। আমি কোনোদিনও আপনার ভালোবাসার যোগ্য মূল্য দিতে পারবো না, সে সামর্থ্য আমার নেই। তাই আমার উচিত, আমার মনে হয় এই বিষয়টা এখানেই ইতি হওয়া উচিত। নিশীথ কিছুক্ষণ নিষ্পলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে কুহেলিকে একটু হেসে বলল, নিশীথ, মিস বাসু, আমি কখনো ভাবিনি আমাকে কেউ এভাবে রিজেক্ট করবে, বাট that's the reason, এই জন্যই আপনি বাকিদের থেকে আলাদা। অন্যরা যেটা করার কথা ভাবতেও পারেন না সেটা আপনি অনায়াসেই করে ফেলেন। আমি আপনাকে কথা দিলাম মিস বাসু, যতদিন না আপনি চাইবেন এই বিষয় নিয়ে আপনার সঙ্গে আমি কোনো রকম কথা বলবো না। তবে এটার মানে কিন্তু এই নয় যে আমি আপনাকে ভালোবাসা বন্ধ করে দেবো। That's not possible. আপনাকে ভালোবাসা থেকে আপনি আমাকে আটকাতে পারবেন না। আমি লাইফে এখনও আশা ছাড়িনি, আজও ছাড়বো না। একটা রিকোয়েস্ট করবো আপনাকে? কুহেলি বলল, বলুন। ভালো নিশীথ বলল, ভালোবাসা না হয় নাই দিলেন, বন্ধুত্বটা তো দিতেই পারেন। বলে নিশীথ একটা হাত কুহেলির দিকে বাড়িয়ে দিল। কুহেলি কি করবে বুঝতে পারল না, চুপচাপ তাকিয়ে রইল। নিশীথ আবার বলল, এটুকু তো চাইতেই পারি, আপনার মতো একজনকে বন্ধু হিসেবে পেলে নিজেকে খুব লাকি মনে করব। আমার এই ইচ্ছেটা কি পূরণ করা যায় না? কুহেলি এখনও নিশীথের বাড়িয়ে দেওয়া হাতটার দিকে তাকিয়ে আছে। নিশীথের এই চাওয়াটুকু সে পূরণ না করে পারল না। অল্প একটু হেসে নিশীথের হাতটা ধরল। নিশীথ কুহেলির হাতটা ধরে বলল, thank you, don't worry, আপনি না চাওয়া পর্যন্ত আমাদের সম্পর্কটা বন্ধুত্বেরই থাকবে, that's my promise. আপনা তারপর কুহেলির হাতটা ছেড়ে নিজের ঘড়ি দেখে নিশীথ উঠে দাঁড়ালো। কুহেলি সেই সঙ্গে উঠে পড়ল। নিশীথ বলল, এবার আমাকে যেতে হবে। কুহেলি নিশীথকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিল। নিশীথ গাড়িতে উঠে বলল, see you soon Miss Basu, bye. নিশীথের গাড়িটা চলে যাওয়ার পর কুহেলি অফিসে ফিরে এলো। নিজের চেয়ারটায় কিছুক্ষণ চুপচাপ বসে রইল। হঠাৎ করে ওর জীবনে যেন একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে, কিন্তু কুহেলি তখনও জানে না আরও একটা ঘটনা অপেক্ষা করে রয়েছে ওর জন্য। কাজের মধ্যে দিয়ে বাকি সময়টাও কেটে গেল। পাঁচটা বাজে বাড়ি ফেরার জন্য নিজের ব্যাগটা গুছিয়ে সবে উঠে দাঁড়িয়েছে, এমন সময় অঙ্কিত এসে জানালো, ওকে আলেক ডাকছে। খবরটা দিয়ে অঙ্কিত অফিস থেকে বেরিয়ে পড়ল। বাকিরাও মোটামুটি সবাই চলে গেছে, দু একজন ছাড়া। কুহেলি ওর ব্যাগটা আবার ডেস্কে রেখে আলেকের কেবিনে এসে নক করলো। ভেতরে ঢোকার অনুমতি পেয়েই কুহেলি কেবিনে ঢুকলো। আলেক একভাবে একটা ফাইল দেখছে, মুখটা এখনও কেমন যেন গম্ভীর হয়ে রয়েছে। আলেক চোখ তুলে কুহেলিকে দেখে বলল, মিস বাসু, আপনি একটু বসুন, আপনাকে নিয়ে একটা জায়গায় যাওয়া আছে, আমি এই ফাইলটা কমপ্লিট করেই বেরোবো। কথাগুলো আলেক কেমন যেন আদেশের সুরে বলল। এর আগে ওর গলায় এই সুরটা কখনো শোনেনি কুহেলি। কিছু বলার বা জিজ্ঞেস করার সাহস হলো না। চুপচাপ একটা চেয়ার টেনে বসে পড়ল। একটু পরেই আলেকের কাজ শেষ হয়ে গেল, তারপরেই তারা বেরিয়ে পড়ল। আলেক তেমনই গম্ভীর হয়ে রয়েছে, মুখে সেই হাসিটা না থাকায় কেমন যেন অচেনা লাগছে আলেককে। কিছুক্ষণ পর গাড়িটা এক জায়গায় এসে থামলো। আরেক গাড়ি থেকে নামলো। কুহেলিও নেমে দেখলো এটা সেই ছোট্ট রেস্টুরেন্টটা যেখানে আলেক ওকে আগে একদিন ওকে নিয়ে এসেছিল। আজ হঠাৎ এখানে আবার কেন নিয়ে এসেছে সেটাই বুঝতে পারল না। রেস্টুরেন্টটা আজকেও ফাঁকা, তবে পুরোপুরি নয়, দু চারজন আছে আজকে। আলেক সেই টেবিলটাতেই বসলো যেটাতে আগে বসেছিল। কুহেলি ওর উল্টোর দিকে চেয়ারে গিয়ে বসলো। আজকে আলেক অর্ডার করলো, কুহেলিকে জিজ্ঞেস করেই বলল, কি খাবেন মিস বাসু? আলেকের গাম্ভীর্যের সামনে কুহেলি কোনো রকম তর্ক করার সাহস পেল না। কোনো রকমে বলল, ভেজ নুডলস। আলেক দু প্লেট ভেজ নুডলসের অর্ডার দিয়ে দিল। অনেকক্ষণ কেউ কোনো কথা বলল না। কুহেলি কিছু বলার সাহস পেল না। আর আলেক সে যেন এখন কোনো এক গভীর চিন্তার সাগরে কিছু একটা খুঁজছে। কুহেলির খুব অদ্ভুত লাগছে। আলেকের এহেন আচরণ বা ব্যবহারের কোনো কারণ অনেক ভেবেও কুহেলি খুঁজে পেল না। কিছু জিজ্ঞেসও করতে পারছে না কুহেলি। খুবই অস্বস্তিকর একটা পরিস্থিতি। এর মধ্যেই একটা ছেলে এসে ওদের অর্ডারটা সার্ভ করে দিয়ে গেল। আলেক নিজের প্লেটটা টেনে নিয়ে কুহেলিকেও খাওয়া শুরু করতে বলল। কুহেলি নিজের প্লেটটা টেনে নিয়ে কিছুটা নুডলস চামচে পেঁচাতে পেঁচাতে আলেকের দিকে তাকালো। এখনও কিছু একটা ভাবছে আলেক। হাতে চামচটা নিয়ে শুধু নুডলসটা নাড়াচাড়া করছে। কুহেলি কিছুই বুঝতে পারছে না হঠাৎ আলেকের এমন কি হলো, আর ওকেই বা এখানে নিয়ে আসার মানে কি। এসব ভাবতে ভাবতেই কুহেলি নুডলস সমেত নুডলস সমেত চামচটা মুখের কাছে নিতে গিয়েও একটা কথা শুনে থেমে গেল। না, থেমে গেল বলাটা বোধহয় ভুল হবে, থমকে গেল। কথাটা এতটাই অপ্রত্যাশিত, এতটাই মানে সারপ্রাইজ যে চামচ সমেত কুহেলির হাতটা শূন্যেই থেকে গেল, সেটা মুখ পর্যন্ত গেল না। কথাটা বলেছে আলেক। অনেকক্ষণ ধরে ভাবনার সাগরে ডুবে থেকে যেন হঠাৎ আলেক জেগে উঠে কুহেলিকে বলল, Miss Basu, will you marry me?
পর্বটা এখানেই শেষ করলাম। আজকের পর্বটা কিন্তু খুবই আশ্চর্যজনক বা শকিং ছিল। হঠাৎ করে কুহেলি নিজের ঠাম্মুর কথা ভেবে বিয়েতে মত দিল। আদেও কি সে বিয়ের জন্য তৈরি কিনা জানে না। নিশীথ কুহেলিকে কিন্তু বন্ধুত্বর প্রস্তাব দিয়েছিল এবং কুহেলি সেটা মেনেও নিল। এবার হঠাৎ করে কুহে আলেকের এই প্রস্তাব, will you marry me. Alek হঠাৎ করে কুহেলিকে এই কথাটা কেন বলল রেস্টুরেন্টে নিয়ে এসে? কোন দিকে মোড় নিতে চলেছে কুহেলির জীবন? অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কি মনে হচ্ছে, মতামতটা অবশ্যই জানাবেন। কি মনে হয় বলুন তো, আলেক এই কথাগুলো কেন বলল? যদি এগুলো কি মনে হচ্ছে আপনাদের অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। ততক্ষণ এটা শুনতে থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ধন্যবাদ।